আজকে সম্পর্ক ঠিক করার একটা উপায় আমি বলবো আপনাদের, কিভাবে আপনারা সম্পর্কটাকে আবার জোড়া লাগাবেন। কারণ সম্পর্ক যখন ভেঙে যায় তখন কিন্তু আমরা চারিদিকে ছোটাছুটি করি, হন্তদন্ত হয়ে চারিদিকে আমরা ছোটাছুটি করি। কেন করি? কারণ তখন আমাদের মানসিক পরিস্থিতি ঠিক থাকে না। কারণ মনের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ যখন আমাদের ছেড়ে চলে যায় তখন এই ব্যথাটা কিন্তু আমরা নিতে পারি না। এবং আমরা ঈশ্বরের কাছে প্রতিনিয়ত এই প্রার্থনাই করি যে ভগবান আমার এই সম্পর্কটাকে ঠিক করে দাও, আমার এই সম্পর্কটাকে তুমি ভালো করে দাও। তো আজকে যারা সম্পর্কজনিত সমস্যায় কষ্ট পাচ্ছেন, যে কোনো সম্পর্ক, সেই সম্পর্ক আপনার হাতের মুঠোয় আসবে। আপনার ভালোবাসার মানুষ আপনার হাতের মুঠোয় থাকবে। তাকে বারবার করে ভালোবাসার কথা বলতে হবে না, তার মুখ থেকে এবার আপনি ভালোবাসার কথাটা শুনে নিতে পারবেন। কারণ আপনাকে সে নতুন করে আবার ভালোবাসতে বাধ্য হবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো দেখুন, যখন সব থেকে কাছের মানুষ, দেখুন ভালোবাসার মানুষ তো আমাদের সব থেকে দুর্বল জায়গা প্রত্যেকটা মানুষের। আপনার হাজব্যান্ড আপনাকে ভালোবাসছে না দীর্ঘ দশ বছর সংসার করার পরে, এটা তো একটা খারাপের জায়গা, দুর্বলতার জায়গা। আপনার স্ত্রী, আপনিও দশ বছর সংসার করছেন, আপনার স্ত্রী এখন আপনাকে আর ভালোবাসে না, অন্য কারোর প্রতি ভালোবাসে। ভীষণ একটা দুঃখের জায়গা। না পারবেন মনকে সান্ত্বনা দিতে, না পারবেন দুটো মানুষকে কথাটা বলতে। আপনার প্রেমিক বা আপনার প্রেমিকাও ব্যাপারটাও ঠিক তাই, দীর্ঘদিনের ভালোবাসা, হয়তো আপনাকে বিয়ে করবে এটাও বলেছিল, কিন্তু এখন বিয়ে তো দূরের কথা, এখন আপনাকে মানে আপনি ফোন করলে ফোনও ধরে না, অনেকে তো নাম্বারটাকে আবার ব্লকও করে দিয়েছে। তো আপনি চাইছেন যে সম্পর্কটা ঠিক করতে, সে আপনার আগের থেকেও বেশি ভালোবাসবে। আজকে সেই উপায়টা আমি আপনাদেরকে বলে দেবো। তার জন্য কিন্তু মনোযোগ সহকারে পুরোটাই ভিডিওটা দেখবেন। এবং দেখুন, আমি আজকে তন্ত্রমন্ত্র প্রায় আঠেরো বছর হয়ে গেছে, দু হাজার চব্বিশ সাল ধরে আমি আঠেরো বছর ধরে কাজ করছি। তো প্রচুর লোক আমি দেখেছি, হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই আঠেরো বছর ধরে যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে উপরে, ফোন করবেন আমাকে। আর যারা মনে করছেন আমরা নিজেরা করবো এটা, আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই সেই ক্ষেত্রে। আমার আমার উদ্দেশ্য একটাই, আপনি আপনার ভালোবাসা ফেরত পান, মনের মানুষ ফেরত পান, আপনাদের সম্পর্ক ঠিক হয়ে যাক, আমার আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য না। তো দেখুন, এই ভালোবাসা ঠিক করার উপায় কিন্তু আছে, কারণ তন্ত্রে কিন্তু ষটকর্মের কথা বলা আছে, অর্থাৎ বশীকরণ যেমন আছে, বিদ্বেষণ আছে, অর্থাৎ বিচ্ছেদ, বিচ্ছেদের আছে, বিদ্বেষণ যেটাকে আমরা বলি তন্ত্রে, অর্থাৎ কালাজাদুর একটা অন্যতম ক্রিয়া হচ্ছে এই বশীকরণ বিদ্যা। তো সেই ক্ষেত্রে বশীকরণ বিদ্যার সাহায্য তো অবশ্যই আমাদের নিতে হবে। এবং এই ভাঙা সম্পর্কটাকে আমরা কিভাবে আবার ঠিক জায়গায় নিয়ে আসব, দেখুন, সম্পর্ক যদি আগে থেকে থাকে, এটা সবসময় যদি মনে রাখবেন, সেটা যদি কোনো কারণে খারাপ হয়ে যায় তবে জানবেন সেই সম্পর্কটাকে ভালো করা যাবে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। কিন্তু যার সাথে আপনার কোনো সম্পর্কই নেই, যাকে কখনো আপনি চেনেন না, জানেন না, তার সাথে আপনি সম্পর্ক কখনো করতে পারবেন না, কিছু মনে করবেন না। হ্যাঁ, তার সাথে সম্পর্ক আপনি করতে পারবেন, তার সাথে যদি আপনি আবার কথা বলেন, দেখাশোনা করেন, কথা বলেন, সেই ক্ষেত্রে করতে পারবেন। কিন্তু কারোর সাথে সম্পর্ক ছিল, হয় সম্পর্ক ছিল খারাপ হয়ে গেছে, অথবা সম্পর্ক ছিল ভেঙে গেছে, অথবা সম্পর্ক তৈরি হচ্ছে, তৈরি হতে হতেই ভেঙে গেছে। তো এখানে করার উপায় হচ্ছে একটাই, কিভাবে করা যায় এই ভালোবাসার সম্পর্কটাকে ঠিক করা যায়, সেটা হচ্ছে আপনাকে তুলসীর পাতা নিতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসীর পাতা থাকে। এই তুলসীর পাতা আপনাকে ছটা তুলসীর পাতা লাগবে। ছটা তুলসীর পাতা নিয়ে আপনি একটা কাগজ নেবেন। একটা কাগজে কালো কালি দিয়ে, মনে রাখবেন, একটা কাগজে কালো কালি দিয়ে যার সাথে আপনি সম্পর্কটা ঠিক করতে চাইছেন তার নামটা লিখবেন ছবার। পেনটা কিন্তু অবশ্যই কালো কালির হতে হবে, মনে রাখবেন, লাল কালি দিয়ে লিখবেন না। এটা কালো কালির পেন দিয়ে যাকে আপনি ভালোবাসেন, সে পুরুষ হোক বা স্ত্রী হোক, যাই হোক না কেন, তার নামটা আপনি পরপর করে নিচে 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 ছবার লিখবেন। ছবার লেখার পরে যে ছটা তুলসীর পাতা আমি বলেছি, সেই ছটা তুলসীর পাতা কাগজের মধ্যে দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি এটাকে ভাঁজ করে নিয়ে, আপনার এরকম ভাঁজ করে নিয়ে আপনার কপালে এটাকে ঠেকাবেন, ঠেকে আপনি একটা মন্ত্র বলবেন। কি বলবেন? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তাহলে কি বলবেন এটাকে নিয়ে ভাঁজ করে নিয়ে কপালে ঠেকিয়ে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্র আপনি গুনে গুনে বারো বার জপ করবেন, ঠিক মাত্র বারো বার জপ করবেন। আবারও বলে দিই মন্ত্রটা, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপরে ভগবান কৃষ্ণের নাম করে প্রার্থনা করবেন যে হে ভগবান, আমার ভালোবাসা যেন আবার আমার কাছেই চলে আসে, তার মনটা যেন সদা সর্বদা আমার কাছেই থাকে, সে যেন আমাকে ছাড়া অন্য কাউকে ভালো না বাসে। এটা বলে আপনি আপনি যে বিছানায় ঘুমান তার মাথার দিকে তোষকের নিচে অথবা বালিশের নিচে যেটা সুবিধা হয় আপনি রেখে দেবেন। ওটা ওটা রেখে দেবেন সাত দিন। তারপরে এটাকে নিয়ে জলে ফেলে দেবেন। কিন্তু মনে রাখতে হবে, এই সাত দিন যেদিন থেকেই কাজটা করবেন, প্রতিদিন বারবার করে এই মূল্যবান মন্ত্রটা আপনাকে জপসিদ্ধ করতে হবে ভগবান শ্রীকৃষ্ণের নাম করে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্র বা জপ করবেন। তারপরে সাত দিন পরে যেটা আপনি কাগজে লিখেছিলেন তুলসীর পাতা সহ, ওটাকে আপনি জলে ফেলে দেবেন। এটা করলে কি হবে, এই সাত দিনের মধ্যে আপনার প্রতি তার টান ভালোবাসা আবার আগের জায়গায় ফিরে আসবে। তখন দেখবেন অটোমেটিক্যালি যার নামটা আপনি ছবার লিখেছিলেন সে আপনাকে মানে কথা না বলে সে থাকতে পারছে না আপনাকে ছাড়া। আপনার প্রতি তার আকর্ষণ এতটাই বাড়বে, সে যদি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েও পড়ে সেখানেও কিন্তু সে আপনার কথা ভাবতে বাধ্য হবে। দেখুন, মানুষের ভালোবাসার জয় কিন্তু সেখানেই হয় যখন কোনো মানুষ বিদেশে থাকে বা যে কোনো জায়গায় থাকে, দূরে থেকেও যখন আমাদের কথা ভাবে। দেখুন, একটা মানুষ কতটা আমাদের ভালোবাসে তার প্রমাণটা কি? কারণ সে কতটা চিন্তা করে, সে অন্তর থেকে মন থেকে আপনার কাছে কতটা চিন্তা করছে, আপনার কথাটা কতটা সে ভাবছে, এখানেই তো মানুষের প্রমাণ যে সে সত্যিকারের আপনাকে কতটা ভালোবাসে। আর সবসময় মনে রাখবেন, যখন ঈশ্বরের কাছে আমরা ভালোবাসাটাকে ছেড়ে দিই বা কোনো তন্ত্রোক্ত ক্রিয়া করি, তখন যেটা একটা সুবিধা আছে সেটা হচ্ছে সেই ভালোবাসাটা কিন্তু কাটে না। কারণ ভগবানের চরণে আমরা ভালোবাসা নিবেদন করি। যখন ভগবানের চরণে আমরা আমাদের ভালোবাসা নিবেদন করি, তখন জানবেন সেই ভালোবাসা আপনাকে ছেড়ে যেতে পারবে না, এইটুকু বলতে পারি। এবং এই বশীকরণ বিদ্যা আপনি একবার শুধু করুন এবং সাত দিন বারোবার করে দয়া করে এই মন্ত্রটা একটু জপ করবেন, কষ্ট করে হলেও, কারণ এই কষ্ট আপনার জলে যাবে না, এইটুকু বলতে পারি। আর যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, সেই ক্ষেত্রে ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।